বন্ধুরা, ইউটিউব নে তো দিল খুশ কর দিয়া ভাই। প্রত্যেকটা ক্রিয়েটার বলবে তোমরা ভাই কমেন্টে, ছোট হোক বা বড়, তোমার চ্যানেল মনিটাইজেশন হোক বা না হোক ভাই, সেরা আপডেট ভাই, ঠিক আছে? এবার থেকে কপিরাইট স্ট্রাইকের পুরো ঝামেলা শেষ, কপিরাইট স্ট্রাইকের ঝামেলা পুরো শেষ ভাই। যেটা ইউটিউব গাইডলাইন স্ট্রাইক দেয় না, ইউটিউবের বিভিন্ন পলিসি রুলস থাকে ভাই, কিছু একটু লঙ্ঘন করলেই ভটাস করে স্ট্রাইক দিয়ে দেয় ভিডিওর মধ্যে। কিন্তু এবার থেকে ভাই সেরা আপডেট নিয়ে চলে এসেছে, তুমি ভিডিও পাবলিক করার আগেই তোমাকে বলে দেবে ইউটিউব, ঠিক আছে, মেল করে বা তোমাকে মেসেজ করে বলে দেবে যে এই ভিডিওটা এই জায়গাটা তোমার কিন্তু সমস্যা আছে, ঠিক আছে, এটা কমিউনিটি গাইডলাইন্স রুলস ভঙ্গন করছে, ভিডিওটা পাবলিক করো না, পাবলিক করলে কিন্তু স্ট্রাইক খেতে পারো তোমরা। যার ফলে কিন্তু আমরা ভিডিওটা সেই পোর্শনটা বাদ দিয়ে কাট করে আবার আপলোড করতে পারি, বা সেই ভিডিওটা আর আপলোড করবো না, আবার নতুন ভাবে শুট করে আপলোড করবো। এতে করে আর স্ট্রাইকের ভয় নাই ভাই, আর চ্যানেল ডিলিটের কোনো সমস্যা নাই ভাই। অনেক চ্যানেল কিন্তু স্ট্রাইক আসার ফলে কিন্তু ডিলিট হয়ে যায়, তোমরা জানো তো কত চ্যানেল সাসপেন্ড করে দেয়, তিন চারটে স্ট্রাইক এলে ভাই চ্যানেল সাত দিনের মাথায় মানে ডিলিট হয়ে যায়। এবার থেকে কি হবে, ভিডিওটা তুমি যখনই আপলোড করবে, ঠিক আছে, আমরা বেশিরভাগ জন্য কিন্তু পাবলিক করে ভিডিও আপলোড করি না, আনলিস্ট করে ভিডিওটা কিন্তু আপলোড করি। এটা ক্রোম ব্রাউজারে কিন্তু ভালোভাবে হয়, এখন তো ওয়াট স্টুডিওতেও কিন্তু প্রসেসিং হয় এইচডি তে, ঠিক আছে, সব কিছু হয়, কিন্তু ক্রোম ব্রাউজারে ভালোভাবে বোঝা যায়। দেখো আমি তোমাদেরকে এবার আপডেটটার নাম হচ্ছে ইউটিউব রিপাবলিক চেক টুল, ঠিক আছে। রিপাবলিক মানে পাবলিক করার আগেই তোমাকে বলে দেবে যে ভিডিওটা এই জায়গায় সমস্যা আছে ভাই, আপলোড করো না, ইউটিউব তোমায় বলে দেবে, আপলোড করলে স্ট্রাইক খেতে পারো। আগে কি হতো, আমাদের ভিডিওটা যখন আমি আনলিস্ট করে আপলোড করতাম, ঠিক আছে, মানে ভিডিও যদি মনিটাইজেশনটা অন করে তাহলে ইউরো ডলার চলে আসতো, আমরা বুঝতে পারতাম যে এই ভিডিওটা থেকে কোনো ইনকাম হবে না, ফালতু আর পাবলিক করে লাভ নেই, ঠিক আছে। এবং আরো কপিরাইট ফপিরাইট আসতো। কিন্তু কোনো জায়গায় যদি রুলস ধরো লঙ্ঘন করেছে, ধরো আমি একটা কিছু ভিডিওর মধ্যে হয়তো কোনো অ্যাপস ডাউনলোড করা দেখাচ্ছি, বা কোনো হয়তো আমি তুমি ভিডিওর মধ্যে কোনো হয়তো বাচ্চা ছেলের সামনে হয়তো ফল কাটছি বা বোম ফাটাচ্ছি বাচ্চা ছেলেকে নিয়ে, এগুলো তো চাইল্ড সেফটি স্ট্রাইক চলে আসে, বা বাচ্চা ছেলেকে হয়তো মারছি, ঠিক আছে, বা কোথাও কাটাকাটি রক্তারক্তি হচ্ছে, বা কোথাও কিছু মরে গেছে কোনো প্রাণী, সেটা হুবাহু রেকর্ড করে ছেড়ে দিচ্ছি, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওগুলো ধরো আমি রেকর্ড করে ভিডিওটাও কিন্তু আমি আনলিস্ট করে আপলোড করে দিলাম। আপলোড করার পর কি হয়, ভিডিওটা কিন্তু বলে না যে এই জায়গায় তোমার স্ট্রাইক আসতে পারে, ভিডিওটা পাবলিক করার পরই স্ট্রাইক দিয়ে দেয়। কিন্তু এবার থেকে তোমার ওই যে ভিডিওটা তুমি যে আপলোড করবে আনলিস্ট করে, তখনই বলে দেবে তোমাকে যে এই পোর্শনটা বা এই জায়গাটা তোমার রুলস লঙ্ঘন করছে, তো ভিডিওটা পাবলিক করো না, পাবলিক করলে কিন্তু স্ট্রাইক খাবে, যার ফলে কিন্তু আর কেউ পাবলিক করবে না। এর ফলে ভাই অনেক চ্যানেল কিন্তু সেভ হয়ে যাবে এবং তুমি বুঝতে পারবে। আর এমনি শোনো, স্ট্রাইক এলে শুধু চ্যানেল ডিলিট হয় তা নয়, চ্যানেল একটা ভিডিওতে স্ট্রাইক এলে চ্যানেলের রিচ প্রচুর ডাউন হয়ে যায়, সেটা শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল, কোনো লাইভ স্ট্রিমে স্ট্রাইক খাও বা কোনো শর্ট ভিডিওতে বা কোনো লং ভিডিও স্ট্রাইক খেলে কি হয়, সেই ভিডিও সেই চ্যানেলে পুরো ইমপ্রেশন ডাউন করে দেয়, একদম প্রচুর ভিউ কমে যায়। তখন নতুন করে আবার চ্যানেলটাকে র্যাঙ্কে তোলা বিরাট কষ্ট, সেটা যে স্ট্রাইক খেয়েছে সেই কিন্তু জানে, ঠিক আছে, বুঝতে পারলে তো। সে কারণে বন্ধুরা ভিডিওটা যখনই দেখবো আমরা পাবলিক করি, এখানে দেখবি বিভিন্ন ঠিক আছে মড সেন্টার চেক আপ হয়, ভিডিও চেকিং হয়, সেখানেই চেকিং এর মধ্যেই তারপরেই বলে দেবে ভিডিও পাবলিক। এখন তো সবাই জানে যে ভিডিও পাবলিক করে আপলোড কেউ করে না, সবাই কিন্তু আনলিস্ট করে আপলোড করে দিয়ে টাইটেল ট্যাগ এসইও টেসইও করে পাবলিক করে। কিন্তু ওই যে আনলিস্ট করে আপলোড করবে, তোমার চেকিং এর পর তোমাকে বলে দেবে যে এই জায়গাটা সমস্যা আছে, তুমি ভাই ভিডিওটা পাবলিক করো না ভাই। সেরা আপডেট এই কমেন্টে জানাও তাড়াতাড়ি এই আপডেটটা কাদের কাদের পেয়েছো আর কারা পাওনি আমাকে তাড়াতাড়ি জানাও ভাই, সেরা আপডেট ভাই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে।
আমার পূর্ব বর্ধমান জেলায় বাড়ি। চ্যানেল মনিটাইজেশন বলো, চ্যানেলের কোনো সেটিং, এসইও, চ্যানেল চেকিং বা অ্যাডসেন্সের কোনো সমস্যা, খুব খুব কম পয়সায় কিন্তু সার্ভিস দেওয়া হয় ভাই। দুটো তিনটে কাজ করলে একটু চার্জটা বেশি লাগে, কিন্তু ভাই যত বড়ই কাজ হোক না কেন মনিটাইজেশনের কোনো সেটিং এসইও বলো পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে, কোনো টেনশন নেই, ঠিক আছে? বুঝতে পারলে? অনলাইনেও সার্ভিস আছে। আমার বর্ধমান জেলায় বাড়ি, কাছে পিঠে হলে চলে আসবে, দূরে হলে অনলাইন কিন্তু সার্ভিস দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর যে কোনো কোনো বিষয় আমাকে জিজ্ঞেস করার হলে ওগুলো ফ্রি সার্ভিস, ঠিক আছে? কোনো কাজ করালে কিছু চার্জ লাগে, এমনি কোনো হয়তো ইউটিউব ব্যাপারে কিছু জিজ্ঞেস করতে চাও সেগুলো ফ্রি সার্ভিস, সেক্ষেত্রে কোনো টাকা পয়সা কিন্তু লাগে না, বুঝতে পারলে? চলো এখানে ভিডিওটা শেষ করছি। রাতে লাইভ আসবো, কালকে আসতে পারিনি, এখন এই ধান কাটা ধান ঝাড়া চলছে তো ওই জন্য শরীর প্রচুর টায়ার্ড। রাত দশটা থেকে এগারোটা অবধি লাইভ আসার চেষ্টা করবো, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশনটা অল করে দাও, যার ফলে লাইভ এলেই তোমরা কিন্তু চ্যানেলগুলো চেক করাতে পারবে। এমনি ধরো আমি ভিডিওর মধ্যে টিপস দিই কিভাবে চ্যানেল গ্রো করবে না করবে, কিন্তু লাইভে কি করি বলো তো? লাইভে তোমার চ্যানেলগুলো চেক করি, মনিটাইজেশন হবে কি হবে না, ভিউ না এলে কেন ভিউ আসছে না, যারা দেড় বছর দু বছর কাজ করছো হতাশা হয়ে গেছো, চ্যানেলগুলো চেক করে কিন্তু আমি বলে দিই ভাই চ্যানেলটা কাজ করা যাবে কি যাবে না, সমস্ত কিছু। চলো দেখা যাচ্ছে রাতে লাইভ স্ট্রিমে রাত দশটা থেকে এগারোটা। ওকে, নোটিফিকেশনটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দাও ভাই। কি করছো? সাবস্ক্রাইব করতে কি টাকা লাগে? লাইকটা করো, হাইপ করো, এগুলো জোর করে কোনো কিছু হয় না ভাই। Youtuber Banabo চ্যানেলের নামটা কি এমনি এমনি দিয়েছি বলো? হুম, তোমাদেরকে প্রত্যেকটাকে আমি সাকসেসফুল ক্রিয়েটার তৈরি করে ছাড়বো, সেই কারণে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দাও ভাই। আর ভিডিওটাকে শেয়ার করো তোমার বন্ধু বান্ধব যাদের ইউটিউব চ্যানেল আছে, বল যে ভাইটা ভাই দাদাটা ভিডিও বানায়, তোরা তোদের চ্যানেলগুলো গ্রো করতে পারিস, রাতে লাইভ আসে চ্যানেল চেক করাতে পারিস। এর থেকে আর কিছু বলার নেই ভাই, ধন্যবাদ।